হ্যালো বন্ধুরা, আমি অনন্যা, Petuk Thakur চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমি রান্না করব ওলের ডাঁটা, চিংড়ি মাছ আর কাঁঠালের আটি দিয়ে একটি বিশেষ পদ। তো চলুন শুরু করা যাক। আমি দুটো মাঝারি মাপের ওলের ডাঁটা নিয়ে নিচ্ছি। ওজনে এটা পাঁচশো গ্রাম। ওলের ডাঁটার খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ওলের ডাঁটাগুলো যদি খুব ম্যাচিওর হয়ে গিয়ে থাকে তাহলে একটু পুরু করে খোসাটা ছাড়িয়ে নিলেই হবে। দশ বারোটা কাঁঠালের আটি নিয়েছি, নিয়ে ওর খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে প্রত্যেকটা আঁটি দু টুকরো করে নিচ্ছি। ছয় সাত কোয়া রসুন আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। একটা মাঝারি মাপের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা একটু বড়ই নেবেন। আমি মাঝারি মাপের চারটে লঙ্কা কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই তরকারিটা ঝালঝালি একটু ভাল লাগে, আপনি চাইলে আরও একটু দিতে পারেন। রসুন আপনি কুচিয়েও দিতে পারেন, বেটেও দিতে পারেন। ওলের ডাঁটা আর কাঁঠালের আটিগুলোকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, তাহলে খাবারটা খুবই মোলায়েম হবে। সেদ্ধ হয়ে যাওয়া সবজিগুলো আমি জল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। পাঁচ টেবিল চামচ সর্ষের তেল আমি কড়াইয়ে গরম করে নিচ্ছি। সর্ষের তেলে কিন্তু এই খাবারটা বেশি ভালো জমে। তেলটা গরম হয়ে গেলে আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দিচ্ছি। ফোড়নটা বেশ লাল লাল হয়ে গেলে আমি এবারে অ্যাড করছি পেঁয়াজের কুচি আর রসুনের কুচিগুলি। রসুন আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা রসুনের গন্ধ বেরোবে। এরপর আমি অ্যাড করব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে চিনি নাও দিতে পারেন। লঙ্কার কুচিগুলোকে দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা ওলের ডাঁটাগুলো এবার দিয়ে দিচ্ছি। আরও একটু জল বেরিয়েছে, আমি জলটা পুরোটাই ছেঁকে নিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ। তরকারিটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে যতটা জল বেরিয়েছে তা শুকিয়ে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তরকারিটা মোটামুটি তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এটা অবশ্য নির্ভর করছে যে আপনার ওলের ডাঁটাতে জলের পরিমাণ কতটা আছে।
কড়াইয়ের গায়ে তেল কেটে গেলেই বোঝা যাবে তরকারিটা এবার রেডি হয়ে গেছে খাওয়ার জন্যে। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর খুব মজা করে খান। আপনি চাইলে রুটি দিয়েও খেতে পারেন। রান্নাটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রিপশানের পর পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, মানে অল করে দেবেন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আমার পরবর্তী ভিডিও। আবার দেখা হবে, নমস্কার।